রমজান কিসের মাস যদি প্রশ্ন করি, আপনারা বলবেন রমজান রোজার মাস। আমি বলবো না, রমজানকে আল্লাহ রোজার মাস বলেন নাই, আল্লাহ বলেছেন শাহরু রমাদান। রমজান মাস কি জানো? শুনে নাও। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা রমাদানের সংজ্ঞা। রমাদান হলো যে মাসে এই কিতাবকে নাজিল করা হয়েছে। এটা সুবহানাল্লাহ নাই? যে মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হইল যে দেখে এই মাসের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিলেন। 12টি মাস আছে, তার মধ্যে সবচাইতে মহান মর্যাদার মাসের নাম জোরে বলেন কি? রমজান হলো মহান মাস, 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ বলেন একটু চিন্তা করিস, একটু চিন্তা করো, কেন শ্রেষ্ঠত্ব দিলাম রমজান মাসকে? আল্লাহ বলেন রমাদানে কোরআনকে নাজিল করেছি, কোরআনের কারণে রমজানকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি। প্রিয় ভাইরা আমার, রমাদান শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে। কোরআন যেখানে নাজিল হয়েছে মক্কা আর মদিনা। কোরআনে কারীমের সূরাগুলির মধ্যে আপনারা দেখবেন সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা একটা মাক্কি আর একটা মাদানিয়া। তার মানে মক্কা মদিনায় নাজিল হয়েছে সূরাগুলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই জায়গাতে কোরআনকে নাজিল করলাম ওই জায়গাটার মান সারা পৃথিবীর মধ্যে আমি বাড়িয়ে দিলাম। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর বিজ্ঞানীরা জরিপ করেছে এই পৃথিবীর সবচাইতে উন্নত শহরের নাম যেখানে কোনো গাছপালা নাই, যেখানে কোনো বাগান নাই, ফলমূল নাই, যেখানে কোনো শস্যের আবাদ হয় না, ওই ভূমির নাম হচ্ছে মক্কাতুল মুকাররমা। পৃথিবীতে এমন কোনো খাদ্য নাই যা মক্কার বাজারে পাওয়া যায় না। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। সেখানে ধান ক্ষেত নাই, পাট ক্ষেত নাই, গম ক্ষেত নাই, খেজুরের কোনো বাগান নাই, দু একটা বিচ্ছিন্ন খেজুর গাছ। আপনারা যারা দেখেছেন, যারা গিয়েছেন তারা দেখেছেন। আমি তো বারবার যাই, এবছর সামনে রমাদানে আবারও যাবো ইনশাআল্লাহ, নিয়ত করেছি। প্রিয় ভাই আমার, মক্কার ফল পট্টিতে আপনি ঢুকলে দেখবেন পৃথিবীতে যেখানে যেখানে যত ফলমূল হয় সব ফলমূল মক্কার বাজারে গিয়ে জমা হয়। সুবহানাল্লাহ বলেন। এটার কারণ কি? কারণ হলো এই শহর যিনি উৎপন্ন, এই শহর যিনি গোড়াপত্তন করেছেন তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। তার নাম কি? জোরে বলেন। ইব্রাহিমের সঙ্গে আপনার আমার সম্পর্ক কি? আমাদের জাতির পিতা। জাতির পিতা কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম কাবা নির্মাণ করছিলেন, তোমাদের জাতির পিতা। আল্লাহ বলেন ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কাবা ঘরের ভিত্তি স্থাপন করছেন ইব্রাহিম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম। তারা ঘর নির্মাণ করছে। আল্লাহর ঘর নির্মাণ করতে গিয়ে আমার দেশের বিল্ডিং বানায়, মসজিদ বানায়, আপনার ঘর বানায়। রাজমিস্ত্রি যেটা, ওটা তো বেনামাজি থাকে, নামাজ পড়লে পড়লে, না পড়লে নাই। আমি বহু মিস্ত্রি দেখছি মসজিদের ওয়াল উঠাইতেছে আর বিড়ি টানতেছে, মসজিদ বানাইতেছে আর বিড়ি খাইতেছে। না আছে না?
আছে কিনা কোন? আল্লাহ রাব্বুল আলামিন তার ঘর এমন রাজমিস্ত্রি দিয়ে বানালেন। আমি যদি বলি রাজমিস্ত্রি, এটা বলতেছি এই জন্য বোঝার জন্য, বিল্ডিং বানায় কি মিস্ত্রি? কথা বলে না কেন? নাকি বোঝেন না আমার কথা? আমি তো চট্টগ্রামের ভাষা বুঝি না, দু একটা বুঝি, এ কেন আছিল গম আছিল, আর বেশি করে বেশি করে আমার কথা বুঝতে হলে আর আশা করি তো বুঝেনি আপনার। কারণ হলো আমার জীবনের যত ওয়াজ সব কক্সবাজারে আপনাদের এলাকায় অন্তত 10 বছরের মধ্যে, 10 বছর ধরে সবচেয়ে বেশি ওয়াজ হয় কক্সবাজার। আমি তো এই যে গতকালকেও কক্সবাজারে ছিলাম, আবার আগামী মানে 7-8 দিন 10-12 দিন থাকবো কক্সবাজার। একবার টেকনাফ থেকে এগিয়ে বলি যে আর একটা দ্বীপ আছে, কি যেন ওটা, কি দ্বীপ যেন ওটা, মাঝখানে যে দ্বীপটা, আরে কুতুবদিয়া না, একবারে ওই যে ছোট্ট দ্বীপ। প্রিয় ভাইরা আমার, তাইলে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করতেছিলেন। কাবা ঘর নির্মাণ করতে গিয়ে শুধু ঘর বানাচ্ছে না, ঘর বানানোর সময় আল্লাহর জিকির করতেছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, বলতেছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, এই কাজটি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও। সুবহানাল্লাহ কোন। ভালো কাজ করার পরে চুপ করে বসে থাকলে চলবে না, আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন ভালো কাজটা আল্লাহ কবুল করেন। দোয়া চালিয়ে যাচ্ছেন, নির্মাণ হচ্ছে, একজন পাথর আনতেছে আর একজন পাথর গাঁথতেছে, একটার উপরে আর একটা, দুইজনই দোয়া করতেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
একটু জোরে সুবহানাল্লাহ বলেন না।
ইব্রাহিম বলেন, হে আমাদের রব, আমরা দুই বাপ বেটা তোমার ঘর বানাচ্ছি, আমাদেরকে তুমি খাঁটি মুসলিম বানিয়ে দাও, আর আমাদের বংশধারা থেকে একটি মুসলিম জাতি তৈরি করো, আর আমাদেরকে ইবাদতের পদ্ধতি, হজের রীতিনীতি শিখিয়ে দাও। নিশ্চয়ই তুমি অতীব তওবা কবুলকারী, পরম দয়ালু মহান দাতা। প্রিয় ভাইয়ের আমার, দোয়া বন্দনায় দোয়া চালিয়ে যাচ্ছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুম।